এই মুহূর্তে রয়েছি পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটি সবথেকে গুরুত্বপূর্ণ নোটিশ জারি রয়েছে। সেই নোটিশটি কি? তো এটি নিয়োগ সংক্রান্ত ব্যাপারে নোটিশ। চলে এসেছি মূল নোটিশে, ঠিক আছে? সেই নোটিশটি বলেছে যে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, পূর্ব মেদিনীপুর, চুক্তিভিত্তিক নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি। সেই চুক্তিভিত্তিক নিয়োগ সম্পর্কিত যে বিজ্ঞপ্তি, এটি পাবলিশড রয়েছে 19/6/2025। সেই ডিটেলস কিন্তু আপনার সামনে আমি আলোকপাত করব, ঠিক আছে? পুরো ডিটেলসটা আলোকপাত করব। তো পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ অধীনস্থ বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতির অন্তর্গত জায়গা জমিগুলির পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত সহ সম্পদ রেজিস্টার তৈরি ও জেলা পরিষদের সিদ্ধান্ত অনুসারে মালিকানাধীন জমির লিজ ও চুক্তি সম্পাদন, কোর্ট কেস সংক্রান্ত বিষয়গুলির রুটিন মাফিক পর্যালোচনা এবং সংশ্লিষ্ট আইনজ্ঞদের সঙ্গে সমন্বয় ও সংশ্লিষ্ট আনুষঙ্গিক বিষয়ের দায়িত্বভার পালনের জন্য এক বৎসর মেয়াদী চুক্তিভিত্তিতে নিম্নোক্ত পদটি নিয়োগের জন্য ভূমি দপ্তর থেকে সদ্য অবসরপ্রাপ্ত SRO 2, Assistant Director, DI Director অথবা তার উপরে কর্মচারী ইচ্ছুক ও যোগ্যতা সম্পন্ন ব্যক্তিগণের নিকট থেকে সাদা কাগজে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো বোঝাতে পারলাম। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জন্ম তারিখ, বসবাস, পূর্ণাঙ্গ অভিজ্ঞতা ইত্যাদি প্রমাণপত্রের প্রত্যয়িত নকল সহ দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ 4/7/2025। তো এটি পাবলিশ করেছে 19/6/2025 purbamedinipur.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এটি চলবে 4/7/2025 অবধি। এবার হচ্ছে ক্রমিক সংখ্যা কিন্তু একজন, পদের নাম হচ্ছে জমি ব্যবস্থাপক অর্থাৎ ল্যান্ড ম্যানেজার নিয়োগ চলছে, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা যে ভূমি দপ্তর থেকে সদ্য অবসরপ্রাপ্ত SRO 2, Assistant Director, DI Director অথবা তার উপরে। 2 নম্বর বলেছে বাংলা এবং ইংরেজিতে চিঠিপত্র আদান প্রদানে দক্ষ থাকতে হবে। এবং টাকাটা আছে, বেতন কত, যে পশ্চিমবঙ্গ সরকারি অবসরপ্রাপ্ত কর্মী পূর্ণ নিয়োগের নিয়ম অনুযায়ী অথবা সমালোচনা সাপেক্ষ। এবং বয়স হতে হবে 61 থেকে 63 বছর। এবং কর্মস্থল কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, জেলা আদালত এবং উচ্চ আদালতের কোর্ট কেস মনিটরিং এবং সংশ্লিষ্ট আইনজ্ঞদের সঙ্গে যোগাযোগ রক্ষা। তা ভালো করে বলেছে যে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, জেলা আদালত এবং উচ্চ আদালত যে বিভিন্ন প্রকার যে কোর্ট কেস যে মনিটরিং রয়েছে এবং সংশ্লিষ্ট আইনজ্ঞের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, এটা হচ্ছে আপনার কাজ। জেলা পরিষদের জমি সংক্রান্ত সমস্যার সমাধান এবং জমি জরিপ ও সহ সরজমিন তদন্ত সংক্রান্ত, অর্থাৎ এই তদন্তের ভিত্তিতে আপনার কিন্তু পুরো দেখভাল করার জন্য যার বয়স 61 থেকে 63 বছর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বা ডাইরেক্টর অথবা তার উপরে কর্মচারী নিয়োগ চলছে, ল্যান্ড ম্যানেজার। ঠিক আছে, এই ধরনের একটি কিন্তু নোটিশটি জারি করেছে যে অতিরিক্ত নির্বাহী আধিকারিক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ থেকে নোটিশটি পাবলিশ করা হলো এবং প্রতিলিপি অবগতি নোটিশ বোর্ডে পরিদর্শনে প্রেরিত হলো এবং এই সমস্ত জেলাগুলি অফিসে কিন্তু নোটিশটি প্রেরিত করা হলো। সভাপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, জেলাশাসক পূর্ব মেদিনীপুর, সহকারী সভাপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং জেলা অধ্যক্ষ পূর্ব মেদিনীপুর, কর্মাধ্যক্ষ সকল স্থায়ী সমিতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, জেলা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক পূর্ব মেদিনীপুর, মহকুমা শাসক সকল মহকুমা পূর্ব মেদিনীপুর এবং পৌরপিতা পৌরসভা সকল পূর্ব মেদিনীপুর, জেলা নিবন্ধন আধিকারিক পূর্ব মেদিনীপুর এবং সভাপতি পঞ্চায়েত সমিতি সকল পূর্ব মেদিনীপুর। এভাবে কিন্তু নোটিশটি জারি করেছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ যে চুক্তিভিত্তিক নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি, যে পদের নাম ল্যান্ড ম্যানেজার, জমি ব্যবস্থাপক, জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে 1 বছরের চুক্তিতে। তো যারা আবেদন করবেন আপনার কিন্তু বয়স হতে হবে 61 থেকে 63 বছরের বয়সের মধ্যে এবং অতি অবশ্যই আপনাকে কিন্তু ভূমি দপ্তরের অবসরপ্রাপ্ত হতে হবে, সেই সঙ্গে আপনাকে পুরো অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি আমরা বোঝাতে পারলাম। সাদা কাগজে এটা কিন্তু আপনাকে আপনার এই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের নিকটবর্তী যে বিএলআর অফিস আছে সেখানে কিন্তু আপনাকে দরখাস্তটি জমা করতে হবে। এই ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি বোঝাতে পারলাম। Thank you so much, all the best এতক্ষণ ভিডিও দেখার জন্য।